একটা জিনিস ভেবে দেখেছেন? দেবতাদের রাজা ইন্দ্রকে বলা হয় ইন্দ্রদেব, জলের দেবতাকে বলা হয় জলদেবতা, অগ্নির দেবতাকে বলা হয় অগ্নিদেব এবং বায়ুর দেবতাকে বলা হয় বায়ুদেব। কিন্তু তাদের কাউকেই ভগবান বলা হয় না। কিন্তু কেন জানেন? তাহলে এই ভগবান শব্দটাকে একবার ভেঙে দেখুন। ভ, ভ থেকে ভূমি, গ, গ থেকে গগন, ব, ব থেকে বায়ু, বয়ের যে আকারটি রয়েছে অর্থাৎ আ, আ থেকে অগ্নি এবং শেষে রয়েছে দন্তন্য, দন্তন্য থেকে নীর, অর্থাৎ ভূমি, গগন, বায়ু, অগ্নি এবং নীর। কিন্তু আশ্চর্যজনকভাবে এই ভগবান শব্দটার সাথে মিল দেখুন। আমরা জানি যে আমাদের শরীর তথা এই মহাবিশ্ব পাঁচটি তত্ত্ব দ্বারা গঠিত: অগ্নি, জল, বায়ু, আকাশ আর পৃথিবী। এই পাঁচটি তত্ত্বকে যারা নিজের আয়ত্তে করতে পারে, নিজের কন্ট্রোলে করতে পারে, নিজের অধীনে করতে পারে, তারাই হচ্ছেন ভগবান। সেই জন্য আমরা ব্রহ্মা, Vishnu এবং মহেশ্বরকে ভগবান বলি, কিন্তু ইন্দ্র, অগ্নি, বায়ু এবং জলদেবতাকে আমরা দেবতা বা দেব বলি।